বেজাল কি কোনো কিছু খাওয়াননি?
আরে বেজাল খাওয়ালে কি গরু রাখা যায়? আর বেজাল খায় এসব গরু পালবে?
না অনেকে তো কইব ভাই এরকম বড় বড় গরু খালি মুরগির ফিট খাওয়াইছে মোহাম্মদ ভাই, আর কিছু খাওয়াইছে না।
কোনো কোনো আমার না না কোনো খামারে চিন্তা করবে না এসব গরু কোনো কিছু খাওয়ানোর জন্য।
ভাই এরকম বড় গরুর আট লাখ টাকা দাম চাওয়ার পেছনে কারণ কি?
অস্টাল গরু আট লাখ টাকার দাম এটি বেশি হইতেছে।
বেশি চাইতেছেন।
জি জি, কারণ বারোশো কেজি অস্টাল, বারোশো কেজির অস্টাল আট লাখ টাকা, আর এগারোশো কেজির ইয়া সাইওয়ালের অরিজিনাল পাকিস্তানি এগারো লাখ টাকা।
অনেক সুন্দর একটা কথা বলছেন ভাই। হ্যাঁ হ্যাঁ, এগারো লাখ টাকা। আসসালামু আলাইকুম মোহাম্মদ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম শান্ত ভাই, ভালো আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
জি ভাই,
তো ভাই এই বছর কতগুলি গরু আছে কুরবানির জন্য রেডি?
কোরবানির জন্য রেডি আছে দশটা।
দশটা গরু মাশাল্লাহ।
জি জি
দর্শক বন্ধুরা দেখেন সব কি বড় বড় গরু নাকি?
জি, এবছর বড় বড় দুইটা গরু ছোট আছে।
আচ্ছা এই বছর বড় বড় গরু সব, দুইটা গরু হচ্ছে ছোট মাশাল্লাহ।
জি,
এগুলি ভাই সংগ্রহ করেছেন কতদিন আগে?
এটি সংগ্রহ হয়েছে দশ মাস, এগারো মাস, নয় মাস।
দশ মাস, এগারো মাস, নয় মাস।
জি
এক একটার গঠন দেখা তো মাশাল্লাহ মনে হইতেছে এক একটা গরু না এক একটা হাতি।
জি ভাই,
দর্শক বন্ধুরা দেখেন কি সুন্দর গরু, এই যে দেখেন গরু কি এগুলি মাশাল্লাহ।
এটা অরিজিনাল পাকিস্তানি।
হ্যাঁ অরিজিনাল পাকিস্তানি ভাই।
জি,
আচ্ছা মোহাম্মদ ভাই, মোহাম্মদ ভাই এই গরুগুলির ওজন আছে কেমন?
এটার ওজন আছে এগারোশো কেজি, সাড়ে এক হাজার পঞ্চাশ কেজি,
এগারোশো কেজি, এক হাজার পঞ্চাশ কেজি।
এক হাজার পঞ্চাশ। জি
এটার হাইটটা আছে সাতষট্টি ইঞ্চি।
জি, বারোশো কেজি, চৌষট্টি ইঞ্চি হাইট, বারোশো কেজি অস্টাল।
আচ্ছা আর এই গরুটার ওজন আছে কেমন? চৌষট্টি ইঞ্চি হাইট, বারোশো কেজি।
জি জি,
আচ্ছা এই গরুটা এখন দাম চাইতেছেন কত ভাই?
এটার দাম চাই আট লাখ টাকা।
এই গরুটার দাম চাইতেছেন আট লাখ।
জি,
আচ্ছা ভাই এরকম বড় গরুর আট লাখ টাকা দাম চাওয়ার পেছনে কারণ কি?
অস্টাল গরু আট লাখ টাকার দাম এটি বেশি হইতেছে।
বেশি চাইতেছেন।
জি জি, কারণ বারোশো কেজি অস্টাল, বারোশো কেজির অস্টাল আট লাখ টাকা, আর এগারোশো কেজির ইয়া সাইওয়ালের অরিজিনাল পাকিস্তানি এগারো লাখ টাকা।
অনেক সুন্দর একটা কথা বলছেন ভাই। হ্যাঁ হ্যাঁ, এগারো লাখ টাকা। কারণ ওই রকম এরকম হাইটের বা যেরকম সুন্দর গঠন এরকম গরু কিন্তু মিলানি অনেক কঠিন।
অস্টাল গরুর ডিমান্ড কম থাকে,
আর এরকম ফিজিয়ান চাইলেই মিলানি যায়।
বহুদিন সময় লাগে গরুটি মিলাইতে গেলে। জি, এটা মিলান যায়।
আর এগুলির আপনার দেখা গেছে আপনার বাজারে কষাই রেটে বিক্রি হয় কুরবানিতে।
জি জি জি,
তো এগুলির এত অতিরিক্ত দাম চাই এত ভাই লাভ নাই।
না না না,
যেটা আপনার বাজার আছে বাজার থেকে কিছু বেশি চান যেন আপনি ন্যায্য মূল্যে বিক্রি করতে পারেন।
এই উনিশ বিশ, উনিশ বিশ, উনিশ বিশ দাম,
কারণ মানুষ তো ফার্স্ট ইয়ার চাইলে তো আর ফার্স্ট ইয়ার দেয় না, আয় দুইটিয়া মূলায়, ঠিক আছে না?
সব দিকের দাম তো হইতাছে, তারপর উনিশ বিশ দাম চাইতেছি। জি জি
বা দশ টাকার জিনিস আয় ফার্স্ট ইয়ার মূলায়। এই জন্য হাতে কিছু রাখা সবাই দাম বলে।
জি জি, এটা মেলার কথা এন বললে চলবে না।
তা আচ্ছা সব কথা সব জায়গায় বলা যায় না। তো দর্শক বন্ধুরা আপনারা বুঝতে পারছেন আশা করি যে গরুটা কেমন দামে ভাই বিক্রি করে দিবে। ভাই অল আশা করি কেউ আসলে খালি হাতে ফেরত যাবে না, গরু তো আর রাখার নিয়ত না এটা।
অবশ্যই অবশ্যই, না না, একটা করে নিয়ত আছে রাখার, যদি বাজার ভালো হয় বিক্রি করবো না থাকবে।
আচ্ছা একটা গরুর নিয়ত আছে। দর্শক বন্ধুরা আমরা একটু দেখাই দেই ভাইয়ের গোমরটা, ভাইয়ের পঁচিশ সালের জন্য কি রেডি করতেছে। হাতি, হাতি ব্রাহ্মণবাড়িয়ার হাতি হবে এই গরুটা। তো এটা এটার নাম কি রাখছেন ভাই?
বাংলার নবাব।
বাংলার নবাব হচ্ছে প্রথমটা। এই যে দর্শক বন্ধুরা বাংলার নবাব, এই যে আর এটা হচ্ছে বাংলার বস।
জি, বাংলার বস,
এটা আশা করি দুই হাজার পঁচিশ সালে যত গরু আছে সব গরুর সাথে টক্কর লবে। টপ তিনটা যদি গরু হয় বাংলাদেশের সবচেয়ে বড় বড়, এটা ইনশাল্লাহ হওয়ার সম্ভাবনা আছে।
দেখা যাক আল্লাহ ভরসা। জি জি, দাঁতে মাত্র চারটা হয়, ছয়টা নতুন পড়ছে মাত্র, দুইটা পড়ছে।
আচ্ছা, তো আপনার আচ্ছা আপনি খাবার দাবার কি খাওয়ান? আপনি যে এই যে দ্বিতীয় বছর যে রাখার চিন্তা ভাবনা করতেছেন, যদি ভেজাল কিছু খাওয়ান তো ভাই আপনি পারতেন না।
আমি খাবার খাওয়াই সকালবেলা হয়েছে সাইলেজ খের।
ভেজাল কি কোনো কিছু খাওয়াননি?
আরে ভেজাল খাওয়ালে কি গরু লাগা যায়? আর ভেজাল খাই গিয়ে এসব গরু পালবে?
না, অনেকে তো কব ভাই এরকম বড় বড় গরু খালি মুরগির ফিট খাওয়াইছে মোহাম্মদ ভাই, আর কিছু খাওয়াইছে না।
কোনো কোনো আমার না না কোনো খামারে চিন্তা করবে না এসব গরু কোনো কিছু খাওয়ানোর জন্য, কোনো খামারই না
হ্যাঁ হ্যাঁ, অনেক না এরকম বড় বড় গরু ভাই যারা ভেজাল খাওয়াইবো তারা নিজের ফাও নিজে কুড়াল মারবো।
না না।
আর আপনি তো প্রতি বছর দেখা গেছে এক বছরের গরু দ্বিতীয় বছর ফাইলের রেকর্ড আছে।
জি জি, আমার একটা গরু দুই এক বছর না লাগলে গরু হয় না, গরু পালতে দুই এক বছর,
যেমন আপনি গত বছর পুষ্পা গরুটা বিক্রি করছেন, দুই বছর লালন পালন করছিলেন, মোটামুটি ভালো একটা দামও পাইছিলেন।
পুষ্পা এবং রকি দুই বছর লালন পালন করে। জি জি,
তো আপনার খামারে তো সবসময় এরকম বড় বড় গরু থাকে যেগুলো বামনবাড়ির মধ্যে বা বামনবাড়ির মধ্যে তো সবচেয়ে বড় থাকে এবং বাংলাদেশের টপ লিস্টে থাকে, ঠিক আছে না?
সবসময় থাকে। জি ইনশাল্লাহ দোয়া করবেন থাকতে পারি ভালো।
আচ্ছা, তো ভাই এই গরুটা যদি কেউ সংগ্রহ করতে চায় আপনার খামারে কিভাবে আসবে?
আমার খামারে আসতে গেলে ব্রাহ্মণবাড়িয়া সদর, পয়াগ নসিনচার, বোর্ড অফিস বাজার।
হুম, আচ্ছা, আর একটু ফোন নাম্বারটা বলেন ভাই।
ফোন নম্বরটা zero one seven one two six zero seven one eight three.
আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করলে মাশাআল্লাহ দর্শক বন্ধুরা, এটা কাছে যাওয়া জানা এত দেখেন তেজ, হ্যাঁ মৌসুমে আমি কাছে ফিরতে পারতাছি না।
জি,
আচ্ছা মোহাম্মদ ভাই, অনেক সুন্দর সুন্দর গরু দেখালেন অনেক কষ্ট করে।
আরেকটা জিনিস বইলা দিয়ে সবার কাছে অনুরোধ লইল, সবাই জানে দীক্ষা দানে দাম দর কথা বলে, দীক্ষা দানে কথা বলে গরুটার কি দামটা কেমন চাইলাম, ওজনটা কেমন বললাম, সঠিক আছে নাকি।
হ্যাঁ হ্যাঁ দেখা দাম দর করেন। আচ্ছা মোহাম্মদ ভাই, অনেক সুন্দর সুন্দর গরু দেখালেন এবং আপনার অনেক মূল্যবান সময় দিলেন আমাদের সাথে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আপনাকে সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ।